বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি অতি দয়ালু এবং পরম করুণাময়। এই ভিডিওতে আমরা আবে জমজমের সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করব। মক্কা মুকাররমা কিভাবে আবাদ হয়েছিল। আমার ভিডিও আপনার পছন্দ হলে এটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাম শামের ভূমিতে হজরত হাজরার পবিত্র গর্ভ থেকে জন্মগ্রহণ করেন। হজরত সারার কোনো সন্তান ছিল না। তার উপর ওহী নাজিল হয় যে এখন হজরত হাজরা এবং ইসমাইলকে সেই ভূমিতে রেখে আসুন যেখানে শুধু মরুভূমি, শুকনো পাহাড় ছাড়া আর কিছুই নেই। সুতরাং হজরত ইব্রাহিম আলাইহিস সালাম হজরত হাজরা এবং হজরত ইসমাইলকে সঙ্গে নিয়ে সফর করলেন এবং সেই স্থানে পৌঁছালেন যেখানে কাবা মুয়াজ্জাম অবস্থিত। সে সময় সেখানে কোনো জনবসতি ছিল না, কোনো ঝর্ণা ছিল না, দূর দূরান্তে পানি বা মানুষের কোনো চিহ্ন ছিল না। একটি থলের মধ্যে কিছু খেজুর এবং একটি মশকে পানি রাখা হয়েছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সেখানে রেখে চলে যান। হজরত হাজরা ফরিয়াদ করে বললেন, হে আল্লাহর নবী, এই নির্জন ও শুনশান মরুভূমিতে যেখানে কোনো মানুষ নেই, কিছুই নেই, আপনি আমাদের সাহায্যহীন অবস্থায় রেখে কোথায় যাচ্ছেন? বারবার হজরত হাজরা তাকে ডাকলেন, কিন্তু তিনি কোনো উত্তর দিলেন না। অবশেষে হজরত হাজরা প্রশ্ন করলেন, আপনি শুধু এটুকু বলে দিন, আপনি কি নিজের ইচ্ছায় আমাদের এখানে রেখে যাচ্ছেন, নাকি পবিত্র আল্লাহর হুকুমে এটি করছেন? তিনি বললেন, হে হাজরা, আমি যা করেছি তা আল্লাহ তাআলার হুকুমে করেছি। এটি শুনে হজরত হাজরা বললেন, এখন আপনি যান, আমার পূর্ণ বিশ্বাস এবং সম্পূর্ণ নিশ্চয়তা আছে যে দয়াময় আল্লাহ আমাকে এবং আমার সন্তানকে বিনষ্ট হতে দেবেন না। তিনি এই শোকে বিধ্বস্ত ছিলেন এবং বাধ্য হয়ে চোখে অশ্রু ও হৃদয় বেদনা নিয়ে ফিরে গেলেন। যখন তিনি তাদের দৃষ্টির আড়ালে চলে গেলেন, তখন এক জায়গায় দাঁড়িয়ে পরওয়ারদিগারের কাছে দোয়া করলেন। কুরআনে এরশাদ হয়েছে, তর্জমা: হে আমাদের রব, আমি আমার সন্তানদের একটি ফসলবিহীন উপত্যকায় আপনার সম্মানিত ঘরের কাছে বসতি স্থাপন করেছি। হে আমাদের রব, যাতে তারা নামাজ কায়েম করে। অতএব আপনি মানুষের হৃদয় তাদের প্রতি আকৃষ্ট করুন এবং তাদের ফলের রিজিক দান করুন, যাতে তারা শুকরিয়া আদায় করে। এরপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন এবং সেখান থেকে শাম দেশে চলে গেলেন। কয়েক দিনের মধ্যে খেজুর এবং পানি ফুরিয়ে গেলে হজরত হাজরার উপর ক্ষুধা তৃষার প্রকোপ শুরু হল। তার বুকে দুধ শুকিয়ে গেল এবং শিশু ক্ষুধা তৃষ্ণায় ছটফট করতে লাগল। হজরত হাজরা পানির সন্ধানে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার চক্কর দিলেন, কিন্তু দূর দূরান্তে পানির কোনো চিহ্ন মিলল না। এমনকি হজরত ইসমাইল আলাইহিস সালাম তৃষার তীব্রতায় পা ঠুকে ঠুকে কাঁদতে লাগলেন। হজরত জিব্রাইল আলাইহিস সালাম তার পায়ের কাছে মাটিতে তার ডানা দিয়ে আঘাত করে একটি ঝর্ণা প্রবাহিত করলেন। এই পানিতে দুধের মতো একটি বিশেষ গুণ ছিল, যা খাদ্য এবং পানি উভয়ের কাজ করত।
সুতরাং এই জমজমের পানি পান করে হজরত হাজরা এবং হজরত ইসমাইল আলাইহিস সালাম বেঁচে থাকলেন। এভাবে হজরত ইসমাইল আলাইহিস সালাম যুবক হলেন এবং শিকার শুরু করলেন। তখন শিকারের মাংস এবং জমজমের পানির উপর তাদের জীবনযাত্রা চলতে লাগল। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ হাজরার উপর রহম করুন, যদি তিনি সে সময় প্রবাহ বন্ধ না করতেন, তবে জমজম একটি প্রবাহিত ঝর্ণা হতো। এরপর একজন ফেরেশতা বিবি হাজরাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি নিশ্চিন্ত থাকো, এখানে খানা কাবা আছে। এই শিশু যুবক হয়ে তার পিতার সঙ্গে মিলে এটি নির্মাণ করবে। আল্লাহ এই জায়গায় বসবাসকারীদের বিনষ্ট করেন না। সেখানে একটি টিলা ছিল, এর আশপাশে বর্ষার নালা বয়ে যেত। একবার ইয়েমেন থেকে জুরা কওমের একটি কাফেলা এলো। তারা দূর থেকে দেখল যে তাদের উপর পাখিরা উড়ছে। কাফেলার লোকেরা বলল, যেখানে পাখি উড়ছে সেখানে নিশ্চয়ই পানি আছে। আমরা আগে বহুবার এসেছি, এমন কখনো দেখিনি। তারা একজনকে খোঁজ নিতে পাঠালো। সে দেখল যে একজন নারী ও তার শিশু আছে এবং একটি পানির ঝর্ণা আছে। কাফেলাটি সেখানে পৌঁছালো এবং বিবি হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে অনুমতি চাইল। বিবি সাহিবা নিঃসঙ্গতা থেকে বাঁচতে তাদের সেখানে থাকার অনুমতি দিলেন, কিন্তু পানির নিয়ন্ত্রণ নিজের হাতে রাখলেন। তারা সেখানে এসে বসতি স্থাপন করল এবং একটি ছোট গ্রাম তৈরি হল। আরও কিছু লোক সেখানে এসে বসতি স্থাপন করতে লাগল। হজরত ইসমাইল আলাইহিস সালাম এই লোকদের কাছ থেকে আরবি ভাষা শিখলেন এবং এই কবিলার একটি মেয়ের সঙ্গে হজরত ইসমাইল আলাইহিস সালামের বিয়ে হল। ধীরে ধীরে সেখানে একটি জনবসতি গড়ে উঠল। এরপর হজরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর পবিত্র আল্লাহর হুকুম এল যে খানা কাবা নির্মাণ করুন। সুতরাং তিনি হজরত ইসমাইল আলাইহিস সালামের সাহায্যে খানা কাবা নির্মাণ করলেন। এটি মক্কা মুকাররমার আবাদের প্রাথমিক ইতিহাস, যা কুরআন মজিদ থেকে প্রমাণিত।